যাই হোক, ক্লাসটা ওভাবে শেষ করতে পারিনি আমি, তার জন্য ভীষণভাবে দুঃখিত। দ্বিতীয় অংশ এটি। তো বলছিলাম যেখানে আমরা ছিলাম সেটা হচ্ছে সাক্ষ্য আইন দুই হাজার বাইশ সালে সংশোধিত হয়েছে এবং বাইশ সালের বিশ নম্বর আইন দ্বারা এটি সংশোধিত হয়েছে। তো সংযুক্ত ধারা বলেছিলাম পনেরোটি এবং সংশোধিত ধারা নয়টি। তো নয়টি ধারা সংশোধন হয়েছে, যে নয়টি ধারা সেগুলো যদি আমরা খেয়াল করি, তিন ধারায় কিছু সংশোধন এসেছে, সতেরো ধারা, চৌত্রিশ ধারা, পঁয়ত্রিশ ধারা, ছত্রিশ, উনচল্লিশ, পঁয়তাল্লিশ, একশো ছেচল্লিশ, একশো পঞ্চান্ন, এই নয়টি ধারা মোটামুটি সংশোধিত হয়েছে। এবার একটু ডিটেলসে যাব, মানে অত ডিটেলস না, হালকা একটু আর কি যাব শর্ট করে। তো সেক্ষেত্রে তিন ধারা দিয়ে যদি আমি শুরু করি, দলিলের কথা বা ডকুমেন্টের কথা বলা হয়েছে। আমরা জানি দলিল বলতে কোনো পদার্থের উপরে অক্ষর, চিহ্ন বা অঙ্কের সাহায্যে বা এগুলো এক বা একাধিকের উপায়ে বর্ণিত কোনো কিছু যেটা পরবর্তীতে ব্যবহারের উদ্দেশ্যে প্রস্তুত করা হয়, এটাকেই মূলত দলিল বলে। সাধারণ অর্থে আমরা দলিল বলতে জমি দলিল বা এগুলো বুঝি, কিন্তু যে কোনো কিছুই দলিল মানে কোনো পদার্থের উপরে কোনো বর্ণনা থাকলেই সেটাকে মূলত দলিল বলে গণ্য করা হয়। তো আগে এরকম ছিল সংজ্ঞাটা, কিন্তু বর্তমানে এর মধ্যে ডিজিটাল রেকর্ডটা অন্তর্ভুক্ত হয়েছে। এই হলো তিন ধারাতে। তাহলে সংশোধন হলো কতটুকু দলিলের সংজ্ঞায় ডিজিটাল রেকর্ডও এখন দলিল হিসেবে গণ্য হবে, এই বিষয়টি শুধু ইনক্লুড করা হয়েছে। এরপরে যদি আমরা দেখি তিন ধারায় আরও কতগুলো বিষয় নতুন সংযোজন হয়েছে, মানে সংজ্ঞার ক্ষেত্রে, যেমন ডিজিটাল রেকর্ড কাকে বলে, ডিজিটাল স্বাক্ষর কাকে বলে, ডিজিটাল স্বাক্ষর সার্টিফিকেট কাকে বলে এবং প্রত্যয়নকারী কর্তৃপক্ষ কাকে বলে। এরপর যদি আমরা যাই সতেরো ধারার দিকে দেখব অ্যাডমিশন বা স্বীকৃতি। স্বীকৃতি হলো মৌখিক বা লিখিত উক্তি যা বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে কোনো সিদ্ধান্তের সূচনা করে এবং কোনো ব্যক্তি কোনো বর্ণিত পরিস্থিতিতে এই স্বীকৃতিটা করে। আচ্ছা, তো এখানে স্বীকৃতির কথা যদি বলি, এরকম ছিল সংজ্ঞাটা পূর্বের, কিন্তু এখন এখানে ডিজিটাল রেকর্ড অন্তর্ভুক্ত হয়েছে, অর্থাৎ ডিজিটাল রেকর্ডে অন্তর্ভুক্ত বিবৃতিটিও স্বীকৃতি বলে গণ্য হবে। একইভাবে চৌত্রিশ ধারা, যেমন হিসেবের খাতায় লিপিবদ্ধ বিষয় আদালতে প্রাসঙ্গিক, এখানে ডিজিটাল রেকর্ড অন্তর্ভুক্ত হয়েছে। সরকারি দায়িত্ব সম্পাদনকালে লিপিবদ্ধ দলিলের যে বিষয়গুলো, এগুলো আদালতে প্রাসঙ্গিক, পঁয়ত্রিশ ধারা, এটিতে ডিজিটাল রেকর্ড অন্তর্ভুক্ত হয়েছে। একইভাবে ছত্রিশ ধারা, অর্থাৎ সরকারের কর্তৃত্বাধীনে প্রণীত কোনো নকশা, পরিকল্পনা, মানচিত্র, চার্ট, এগুলোর মধ্যে ডিজিটাল রেকর্ড অন্তর্ভুক্ত হয়েছে। আবার উনচল্লিশে যেমন বলা আছে, বিবৃতি যখন কোনো কথোপকথন অথবা দলিলপত্র, বইপত্র, চিঠিপত্রের অংশ বিশেষ হবে, তখন আদালত কতটুকু অংশ আদালতে গ্রহণযোগ্য করবে, এখানে আবার ডিজিটাল রেকর্ড একইভাবে সংযুক্ত হয়েছে। মোট কথা এই চারটি ধারা একইভাবে ডিজিটাল রেকর্ড জায়গা করে নিয়েছে, এগুলোই শুধু নতুন করে সংশোধিত হয়েছে। এরপরে পঁয়তাল্লিশ ধারা সংশোধিত হয়েছে। পঁয়তাল্লিশ ধারায় আগে যদি আমরা খেয়াল করি পাঁচটি বিষয় ছিল, এখন এখানে তেরোটি বিষয় অন্তর্ভুক্ত হয়েছে, যেমন আইন, বিজ্ঞান, চারুকলা, হস্তশিল্প, হাতের ছাপ, পায়ের ছাপ, টাইপরাইটিং, বাণিজ্য ব্যবহার, যন্ত্র, ব্যক্তি, প্রাণী, বিভিন্ন পরিভাষা। এভাবে যদি আমরা কাউন্ট করি মোটামুটি তেরোটি বিষয় এখানে নতুন করে সংযোজন হয়েছে। এরপরে একশো ছেচল্লিশ ধারার দিকে যাব, যেমন জেরায় আইনসঙ্গত প্রশ্ন ছিল, এখানে তিন উপধারাটি নতুন করে সংযোজিত হয়েছে, অর্থাৎ ভিকটিমের চরিত্রের প্রতি আঘাত এনে তার পূর্ববর্তী যৌন আচরণ সম্পর্কে প্রশ্ন করা যাবে না, বা আদালত যদি অনুমতি দেয় সেক্ষেত্রে ভিন্ন কথা। এই বিষয়গুলো নতুন করে সংযোজন হয়েছে, অর্থাৎ একশো ছেচল্লিশে তিন উপধারাটি সংযোজিত হয়েছে। আর আরেকটি ধারা যদি দেখি, একশো পঞ্চান্ন ধারা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারা। এখানে যে চার উপধারা ছিল দুই হাজার বাইশ সালে যে সংশোধনী, সেখানে এই চার উপধারাকে বিলুপ্ত করা হয়েছে। এই ছিল মোটামুটি সংশোধিত ধারাগুলো নয়টি। এই সংশোধিত নয়টি ধারা সম্পর্কে আলোচনা। এরপরে সংযোজিত যে পনেরোটি ধারা, এগুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকের ক্লাস এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও ওইভাবে তৈরি করার অভ্যাস নাই, হয়তোবা দেখতে আপনাদের কষ্ট হতে পারে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আন্তরিকভাবে দুঃখিত। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।